আজকে ভিডিওটা সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য। যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আপনাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। যারা সৌদি আরব প্রবাসী ভাই ভাইয়েরা আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটু কমেন্টস করবেন, আমি আপনাদের সাথে একটু যোগাযোগ করব। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সৌদি আরবের সবার কাছে জানি পৌঁছে যায়। যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার কিছু কথা আছে, আমি কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার শেয়ার করে দিবেন যাতে প্রবাসী ভাইদের কাছে আমার এই ভিডিওটা চলে যায়। তো আমার এলাকারই একটি ছোট ভাই খুব মানে সৌদি আরবে খুব বিপদে আছে। তো যদি পারেন এই তাকে একটু কাজ দেওয়ার যদি ব্যবস্থা করে দেন, কারণ সেও আমাদের একদম বাঙালি ভাই। তো সে একটু ব্যস্ত, মানে কাজ গিয়ে কাজ পাচ্ছে না, বিভিন্ন জায়গায় ঘুরতেছে। তো আসলে ওকে যে কাজের কথা বলে নিছিল, প্রথমে কাজ দেওয়ার পরে পরে ওদের কাজের যে একটা চুক্তি থাকে সেটা শেষ হয়ে যায় এক মাসের মধ্যেই। তো এখন সে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, কাজ পাচ্ছে না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কেউ যদি সৌদি আরবে থাকেন, আপনাদের যদি সেই ধরনের ইয়া হয় থাকে যে কাজ দেওয়ার মতন, তাহলে একটু অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে হয়তো সেই ছেলেটা একটু উপকার হবে। তো এখানে আমার কোনো লাভ নেই বা আপনারও কোনো লাভ নেই, কারণ আমরা যদি মানব মানব জাতি, মুসলিম জাতি, আমরা যদি আরেকজন ভাইয়ের একটু উপকার করতে পারি বা উপকার হয় আমাদের দ্বারা, সেটাই আমি মনে করি বা আমরা মনে করি যে সেটাই আলহামদুলিল্লাহ একটা ভালো একটা কাজ। তো যারা অনেক আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে আমি জানি যে তারা আমার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে ভাই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই একটু কাজের ব্যবস্থা করে দেন, আর না পারলেও একটু ভিডিওটা শেয়ার করে দেন যাতে সৌদি আরব প্রবাসী কারোর কাছে যেন ভিডিওটা গিয়ে পড়ে। সে যদি হয়তো আপনি পারবেন না বা আরেকজন পারবে, তো সেক্ষেত্রে যেন একটু উপকার হয়। কারণ একজনের উপকার আল্লাহ সবসময় বলেছে যে তুমি কারো পারলে কারো উপকার করো, কারো ক্ষতি করো না কখনো। কারণ আমাদের মুসলিম জাতিতে আমরা সবাই কারো ক্ষতি না, কারো উপকার করার চেষ্টা করি। তো একটু যদি পারেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, আর একটু যদি পারেন একটু উপকার করবেন এই ভাইটির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টসে আমাকে একটু নক দিবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো, বা একটু ইনবক্সে নক দিতে পারেন আমার সাথে।